Shohana Wellness থেকে বলছি। আমার আজকের টপিক মাইলস্টোন স্কুল কলেজে ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বিধ্বস্ত। গতকাল একুশ জুলাই দুই হাজার পঁচিশ দুপুরে ঢাকায় উত্তরাঞ্চল মাইলস্টোন স্কুল ও কলেজের ক্যাম্পাসে একটি বাংলাদেশ বিমানের প্রশিক্ষণ সকেট এফ সেভেন বিডিটি বিধ্বস্ত হয়েছে। বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডে অনেকেই নিহত এবং আহত হয়েছেন, যাদের অধিকাংশই ছাত্রছাত্রী। নিহতদের মধ্যে ছিলেন বিমান চালক এমডি তৌকির ইসলাম। দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করার কিছুক্ষণ পরই বিমানটি প্রাবল্য সংকটে পড়ে, যা কিছু ঘটনা টেকনিক্যাল সমস্যা দেখা দিয়েছে বলা হয়েছে। বিমান চালক ফ্লাইট এমডি তৌকির ইসলাম সংকট মুহূর্তে জনবহুল এলাকা থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে ব্যর্থ হন এবং সেই সময় বিমান বিধ্বস্ত হয়। একটি অকাল প্রাণ শুধু একটি প্রাণের নয়, তা শত স্বপ্ন, হাজারো ভালোবাসা এবং অগণিত মানুষের হৃদয়ের চিরস্থায়ী ক্ষত হয়ে থাকে। আজ আমরা দাঁড়িয়ে আছি এক গভীর শোক ও হতবিহ্বলতার মুহূর্তে। মাইলস্টোন কলেজের হৃদয় বিদারক বিমান দুর্ঘটনায় আমরা হারিয়েছি আমাদের ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্রদের। এই অকাল মৃত্যুর খবর পুরো জাতি স্তব্ধ, শোকাচ্ছন্ন। প্রাণপ্রিয় সন্তান হারিয়ে যে বেদনার সাগরে নিমজ্জিত হয়েছেন তাদের বাবা মা, সে কষ্ট কোনো ভাষায় ব্যাখ্যা করা সম্ভব নয়। সন্তান ছিল তাদের পৃথিবীর আলো, জীবনের কারণ, আর সেই আলো নিভে গেলে চারপাশে শুধু অন্ধকার। আমরা কেবল প্রার্থনা করতে পারি, আল্লাহ যেন এইসব অভিভাবকদের অন্তরে ধৈর্য দান করেন, শক্তি দেন এই অপূরণীয় শোক সামলে ওঠার। এই দুর্ঘটনা আমাদের সকলকে মনে করিয়ে দেয় জীবন কতটা অনিশ্চিত। আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে মূল্য দেওয়া, ভালোবাসা ছড়িয়ে দেওয়া এবং নিজের পাশাপাশি আশেপাশের মানুষদের মানসিক সুস্থতা ও স্থিতিশীলতার সচেতন থাকা। Shohana Wellness সবসময় মানসিক ও শারীরিক সুস্থতার পক্ষে কাজ করে যাচ্ছে। শোকগ্রস্ত এই সময়েও আমরা পাশে আছি আপনাদের সাথে। সবশেষে নিহতদের মাগফিরাত কামনা করি। নিহত বাবা মার এবং পরিবারগুলো শান্তি খুঁজে পাক এই কামনায় আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।